আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো প্রতিদিনের মতো ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই তো বিকেল বেলা আপনাদের সঙ্গে কিন্তু একটা দারুণ মুহূর্তগুলি শেয়ার করতেছি। আর এই তো পদ্মা নদীর বাদে, আর এখানে এত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নদীর প্রকৃতি দেখতে এত ভালো লাগতেছিল। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু নদীর চর আর চরে পানি থই থই করতেছে, ভালো লাগতেছিল। আর আপনাদের সঙ্গেই তো শেয়ার করলাম রাজশাহী পদ্মা নদীর চর, এটা কিন্তু টিবাঁধ, টিবাঁধের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলো ঘোরাঘুরি করার জন্য। আর এই জায়গাটা যারা আসেননি তারা অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে। আর এই তো রাজশাহী চিড়িয়াখানাতে চলে আসা হয়েছে। আর এদিকে বাচ্চাদের খেলনা, নাগরদোলা খুবই লাগছে, ভালো লাগতেছিল। আর এইদিকে কিন্তু রাজশাহী চিড়িয়াখানার মধ্যে সবুজ গাছপালা প্রকৃতিগুলি দেখে না মনটা ভরেই যাচ্ছিল, খুবই ভালো লাগতেছিল। আর এই তো চারপাশটা ঘুরতে ঘুরতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। ভাবলাম যে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করাই যায়। আর চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর না, অনেক সুন্দর। ক্যামেরাতে কত সুন্দর বোঝা যাচ্ছে, বাস্তবে নয় কত সুন্দর, তাই না? এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখুন এখানে ঝর্ণার মতো করে সিঁড়ি দিয়ে পানি চলে আসতেছে, ভালো লাগছে। আর এদিকে চিড়িয়াখানার মধ্যে লিচুর গাছে লিচু ধরে আছে, নেট দিয়ে দেখুন ঢেকে রাখছে, যেন পাখিটা কি যেন না খায়, মানুষও যেন না ছিঁড়ে খায়। মানুষরা তো একটা পাখি, লিচু দেখলে কিন্তু লোভ সামলাইতে পারবে না, ছিঁড়ে খেয়ে নিবে। আর এইদিকে কিন্তু নদীর মধ্যে দেখুন একটা পুকুর করা আছে, পুকুরে কত ধরনের মাছ। আর এই মাছগুলি জাপানির, তারপরে তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। অনেক সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগছে না? আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর মাছগুলি গুলি না সবাই বাদাম দিচ্ছে, আর মাছগুলিও মজা করে খাচ্ছে। আর সুন্দর একটা ক্যানেলের মতো করে নদ পুকুরটা খোঁড়া, আর চারপাশটা প্রকৃতিটা অনেক সুন্দর, নারিকেলের গাছ, আর খুবই ভালো লাগতেছিল। এখানে একটা ব্রিজের মতো করে রাখা, আর সবাই কিন্তু এসে এখানে দেখতেছে, একটু করে বাদাম ছিটাই দিচ্ছে, তারা গুলি কিন্তু অনেক সুন্দর করে মজা করে খাচ্ছে। আর দেখতেও কিন্তু অসম্ভব মজা লাগতেছিল, চোখে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন তো। আমার কাছে বেশ সুন্দর লেগেছে, এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলিয়েন না। আর এই তো গাছপালা দেখুন, আর চিড়িয়াখানার মধ্যে এই যে কত সুন্দর না, আর এখানে বসে থেকে গল্প করা কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা। যারা এই জায়গায় যেতে চান অবশ্যই যেতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই যে দেখুন তার চারপাশে কত সুন্দর দৃশ্যগুলি, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। মনটা কিন্তু আমার একবারে মনে হচ্ছে এই প্রকৃতির মাঝেই হারিয়ে গেল। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর চারপাশে ফুল আর ফুল, খুবই ভালো লাগতেছিল। এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এত সুন্দর প্রকৃতির দৃশ্যগুলি যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো পরের দিন বিকেলবেলা ছাদে এসে এই তো বসে আছি, আর এত পরিমাণে গরম লেগেছে।
আর পুরা গাও ঘেমে যাচ্ছে, এই জন্য এসে ছাদে বসে আছি। ছাদে সুন্দর বাতাস হচ্ছিল, খুবই আরাম পাচ্ছিলাম। তো ভাবলাম যে প্রকৃতি আসলে আল্লাহর নিয়ামত, অনেক সুন্দর, আল্লাহর দেওয়া হাওয়া, প্রকৃতির বাতাস অনেক সুন্দর, তাই না? তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।